Hello guys, welcome back to my channel Day with me Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, খুব ভালো আছি বলবো না, কারণ আমার গতকাল একটু জ্বর তো ছিলই, আর আজকে সকালেও একটু জ্বর আছে। বেলা করেই আমি উঠেছি। আর মা মোটামুটি সকালে বাসি কাজ সব সেরে ফেলেছে, আমি তেমন কিছু সকালে বাসি কাজ করতে পারিনি। আর এই সকালে ঠাকুমা ঠাকুরদা রুটি খাবে আর আমরাও ভাত খাবো, সেই জন্য সকালে একটু ভাত রুটি তরকারি করেছি। আর মেয়ে আর বাবা এদিকে দুজনে খুনসুটিতে ব্যস্ত। আর দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কত সবজি হয়েছে, বাড়িতে সব সবজি। তবে এই টাটকা সবজি তুলে রান্না করে খাওয়া এর একটা মজাই আলাদা বা স্বাদও আলাদা। আর এদিকে মহিমা ওর বাবার পিছনে দুজনে আর কি খুনসুটি করতে ব্যস্ত। চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আজকের মুখে ভাতের পরের দিন মামাদের বাড়ি খাওয়া দাওয়া আছে, কি হচ্ছে না হচ্ছে সবাই দেখতে থাকবেন। বেরিয়ে পড়েছি মামাদের বাড়ি একটু দেখে আসি সকালবেলা কি হচ্ছে না হচ্ছে, সেই জন্য মামাদের বাড়িতে চলে এলাম। এসে দেখলাম মোটামুটি সবাই পুকুরের মাছ মানে ধরা হয়ে গেছে, মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে। মোটামুটি আমাদের আর তেমন কিছু কাজ করতে হলো না, সব মোটামুটি পুরো রান্নার একদম জোগাড় হয়ে গেছে। রান্নাও অলরেডি বসে গেছে, এদিকে গ্যাসে হচ্ছে, ওদিকে পাকা মানে উনানেও হচ্ছে, সবাই সব রকম করতে ব্যস্ত। তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর এদিকে মহিমার বাবা বাড়িতে এসেছে, বললাম গায়ের একটু র্যাশ বেরিয়েছিল বলে কদিন নিম পাতার হলুদ মাখছে, সেই জন্য একটু নিম পাতা হলুদ মেখে নিচ্ছে। তারপরে স্নান করে আবার মামাদের বাড়িতে যাব। আর মহিমা এদিকে ছাগল নিয়ে ব্যস্ত, ও ঠাকুমা একটু ছাগলের খড় কেটে দিচ্ছে, আর মহিমা ছাগলের পিছনে এই একটু আম গাছের পাতা, কোথায় একটু সবেদা গাছের পাতা এই নিয়ে এসে ছাগল খাবে না, জোর করে তাদের গালের মধ্যে দিয়ে দিচ্ছে। মোটামুটি বাড়িতে এসে ও মনে করে ছাগলকে একদম গালের মধ্যে দিয়ে দিলে সব খাওয়া হয়ে যাবে। আর আমি জল রোদে দিয়েছিলাম, একটু স্নান করে নিলাম, কারণ আমার শরীরটা খুব ভালো নয়। মহিমা ও নিম পাতা হলুদ মেখে স্নান করছে। এবার সবাই মামাদের বাড়িতে যাওয়া হবে। আর এই পুকুরে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শীতকালে খাওয়ার জন্য বাবা কিনে এনে রেখেছে, আপাতত পুকুরে বাঁধা রয়েছে। জানি না কবে খাওয়া হবে, কারণ এখানে মুখে ভাতে খাওয়া, দুদিন বিয়ে বাড়ির খাওয়া, এখন ওগুলো আবার কবে খাওয়া হবে জানি না। এগুলো মোটামুটি এখন বাড়ির পুকুরে বাঁধা রয়েছে। স্নান সেরে বাড়িতে আবার বেরিয়ে পড়েছি মামাদের বাড়ির উদ্দেশ্যে। আর বাবা অনেক আগে চলে গেছে, বাবা ঔষধ নিয়ে যেতে ভুলে গেছে, আবার আমি ঔষধটাও হাতে নিয়ে নিয়েছি। আর মা, আমি, মহিমার বাবা, মহিমা বললাম সবাই একসাথে যাব, কিন্তু মা বলল আমার যেতে একটু দেরি হবে, তোমার ঠাকুমা ঠাকুরদা খেতে বসবে, ওদের খেতে দেবো, তারপরে আমি যাব। তা মহিমা বললো আমি ঠাকুমার সাথে যাব, সেই জন্য বাধ্য হয়ে মহিমার ওর ঠাকুমা পরে আসবে, আমি আর ওর বাবা দুজনে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছেন গ্রামের প্রকৃতিটা সত্যিই খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমরা পুরো যেখান থেকে যাচ্ছি দুপাশে সব উচ্ছে চাষ হয়েছে। এবারে এই উচ্ছে উঠবে, এগুলো আমাদের এখানে গঞ্জের বাজার বলে একটা মানে নদীর রাস্তায়তে হাট মতো বসে, এখান থেকে পাইকারি চলে যায় এই উচ্ছেগুলো।
এগুলো প্রত্যেকটা মামা শ্বশুর মানে আর কি চাষ করে, মানে মামারা প্রত্যেকেই এই উচ্ছেগুলো চাষ করে, কারণ আমাদের এখানে প্রচুর পাঠানখালীতে প্রচুর উচ্ছে চাষ হয়। কারণ আমি তো বিয়ের আগে জানতাম না, এসে দেখি এত পরিমাণে উচ্ছে চাষ হয় প্রচুর। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এসে তৃতীয় নম্বর ব্যাচে বসেছিলাম। আর তারপরে মা লাস্টে এলো, মা আর মহিমা ওরা লাস্টে এসে বসেছে। আর এই মামার মেয়ে পূজা দেওয়া মানে দেওয়া দেওয়া করছে, বাড়ি সবাই খেতে বসেছে। আমি বললাম ঠিক আছে এবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি, তুই বসে পড়। তা মামার মেয়ে বললো ঠিক আছে আমি বসছি। আমি খেয়ে উঠেছি। মোটামুটি এরা লাস্ট ব্যাচে বসেছে বাড়ির সব লোক, আর মা আর মহিমাও এসে লাস্টে বসেছে। আর এবারে মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিকেল বিকেল হয়ে গেছে। আর আমি যখন আসি আমার একটু জ্বর আছে তো, ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে আমি আবার মানে চাদরটা সঙ্গে করেই নিয়ে এসেছিলাম, কারণ জানি একটু যাওয়ার সময় যখন মামাদের বাড়ি খাওয়া দাওয়া করতে করতে তো দেরি হবে, তারপর যেতে যেতে সন্ধ্যা হয়ে যায় যদি, আর তখন আমার ঠান্ডা লাগবে, সেই জন্য আমি চাদরটা নিয়েই বেরিয়েছিলাম। চলুন খাওয়া দাওয়া তো অনেক হলো, গল্প অনেক হলো, এবারে দেখি আমি একটু দেয়া থাওয়া করি। অনেকক্ষণ তো আমি ক্যামেরা করলাম, এবার একটু আমি সবাইকে দেয়া থাওয়া করি।
কে এ বৌমা নেই মামি? ও বাবা কাড়ি গেল।
ভেবেছিলাম এখানে গল্প গুজব হচ্ছে, এইসব ভয়েসগুলো দিয়ে দেবো, কিন্তু এখানে মানে এত পরিমাণে জোরে গান চলছিল বক্সে, যার জন্য আমি ওই ভয়েসটা দিতে পারলাম না। পরে আমি ভয়েসটা দিয়েছি। আর উৎসব মানে আনন্দ মানেই তো একটু বক্স হবেই, আমাদের গ্রামের দিকে এগুলো হয় সচরাচর। আর বক্সে গান চলছে, সেই জন্য এই কথাগুলো আমি দিতে পারলাম না। আমরা সবাই গল্প করছিলাম, বেশ মজা হলো, কিন্তু এই ভয়েসগুলো আমি দিতে পারলাম না, কারণ প্রচণ্ড জোরে বক্স চলছিল, কেউ কারোর কথাই শুনতে পাচ্ছিলাম না, তার কি কথা দেবো, সেই জন্য পরেই আমি ভয়েস দিয়েছি। আর আমার তো এমনি শরীরটা একটু অসুস্থ, ভয়েস শুনে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এদিকে পূজা খেতে বসেছে, আর ওর দাদা ওর পিছনে লেগেছে। হ্যাঁ, ও মানে দেয়া থাওয়া করছিলো তো, ওই জন্য ওর খুব একটা খিদে ছিল না, অল্প একটু ভাত আর একটু মাংস নিয়েছে, ও বেশি কিছু একদম নেয়নি, অন্য আদার্স তরকারি নেয়নি, মাছের ঝোল নেয়নি বা অন্য তরকারি হয়েছিল সেগুলো কিছুই নেয়নি, শুধু একটু মাংস নিয়েছে অল্প পরিমাণে। চলুন আর দেখতে থাকুন আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো ব্লগটা। বিকেলবেলা একটু দোকানে বেরিয়েছি, তা পাশেই বোনের বাড়ি একটু এসেছিলাম, তা দেখি ওদের মানে এত পরিমাণে ছাগলগুলো আমার ভালো লাগছিলো, অনেক ছাগল, প্রায় পঁচিশ তিরিশটা, আমার এত ভালো লাগছিলো, আমি বলি একটু ছবি তুলি, সেই জন্য তুললাম প্রায় পঁচিশ তিরিশটা ছাগল। আর খুব ভালো লাগছিলো, একসাথে এসেছে, ওদের জন্য একটা বড় ঘর আছে। আর দেখুন এই যে দোকানে চলে এসেছি, আর দোকানে এই যে নদীর রাস্তার পাশেই দোকান, আর এখানে দেখলাম নদীর রাস্তার পাশে এখানটা একটা সার্কাস বসেছে, মানে টিকিট সেলে নয়, বিনা টিকিটে, ঠান্ডার সময় বেশ মানে সন্ধ্যে আটটা থেকে দশটা পর্যন্ত হয়। এবার যে যা খুশি হয়ে দেয়, যদিও আমরা সেই মানে সার্কাসটা দেখিনি, আলোটা মানে তখন জাস্ট জ্বেলেছে আর দোকানপাটগুলো সব বসেছে, সেইটা দেখে আমরা কেকের মানে আর কি কেক বানাবো সেই জিনিসপত্রগুলো কিনে নিয়ে মোটামুটি আমরা বাড়ি ফেরার পথে কারণ বাড়িতে এসে প্রচুর কাজ, আর কেক বানানোর জন্য বাড়িতে বানানো হবে তো, মানে অত ওর বাবা আর কি মেনটেন করছে না বলে আমরা বানিয়েছি জানি একবার সব মিক্সড করে একেবারে দিয়ে দেবো, কেক হয়ে যাবে। তা জানি না, ওর বাবা মোটামুটি বানাচ্ছে আর আমি এই ক্যামেরা করে নিলাম। দেখা যাক কেকটা কেমন হয়। আর এই কেক কেমনভাবে বানিয়েছি যদি এই রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমার মৌমিতা অফিসিয়াল আছে, বাড়িতে কীভাবে কেক বানানো যায় এইভাবেই আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার মৌমিতা অফিসিয়ালে গিয়ে দেখবেন যে আমি কীভাবে এই কেক বানিয়েছি, তাহলে আপনারা দেখতে পাবেন। আর এই কেকটা একটা নিরামিষ হবে, একটা আমিষ হবে, কারণ আমাদের ঠাকুরদা ঠাকুমা আছে, ওরা নিরামিষ খায়, সেই জন্য একটা নিরামিষ একটা আমিষ দুটোই বানানো হবে। সেই জন্য বাড়িতে এই কেক বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়ির বানানো কেক অবশ্যই কিন্তু খেয়ে একটা মজা বা স্বাদ আলাদা রকম। চলুন কেকটা কেমন হয় দেখা যাক। হয়ে গেছে কেক বানানো, প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো লেগেছিলো, একটা নিরামিষ একটা আমিষ। আর ঠাকুরদা ঠাকুমা এখন রাত্রে খাবে না, সেই জন্য ভেবে রেখেছি হয়তো আমিষটা একটু কাটলেও কাটা হবে, এখন যাই না, যদি কেউ খাবে বলে কাটবো, নইলে সকালবেলা কাটা হবে, দেখা যাক কি হয়। বাবা ফাইনালি বললো যে আমি একটু রাত্রে কেক খাবো, কারণ ওই সমাজ বাড়িতে খেয়েছি, আমার আর তেমন খিদে নেই, ওই একটুখানি কেক খেয়ে আর শুয়ে পড়বো। সেই জন্য ওর বাবাকে বললাম তাহলে কাটো একটা কেক, তা সেই জন্য একটা কেক ওর বাবা কাটছে। চলুন আমার এই ব্লগটা এই পর্যন্ত, গুড নাইট। আশা করি আপনাদের ভালো লাগবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর নিরামিষ কেকটা কাল সকালে কাটবো। Tata, good night, bye.